এখন বাজে সকাল পাঁচটা তেতাল্লিশ। আমি আরও আধা ঘন্টা আগেই উঠেছি। আমি যাব আমার গ্রামের বাড়িতে। আমরা যখনই গ্রামের বাড়িতে যাই হচ্ছে সব গ্রুপরা মিলে যায়, খালাতো ভাই বোনেরা সবাই মিলে যায়। তো এখানে আমি ব্যাগট্যাগ সব গোছায় নিছি। আমি রাতেই সব ব্যাগ গোছায় নিছি, কারণ আমরা সকালে একটু আর্লি রওনা দিব ভাবছি। তো আমরা হচ্ছে যখনই যাই হচ্ছে খালাতো ভাই বোনেরা একসাথে যাই বা আমার চাচাতো বোনরা সহ একসাথে যাই। আমি এখানে রাস্তায় খাবারের জন্য কিছু খাবার নিয়ে নিছি। এখানে চিকেন ফ্রাই ছিল, একটু কাবাব নিছিলাম। তারপর হচ্ছে আমি একটু বক্সে করে আচার নিছি। একজন ছিল মুড়ি খাওয়ার পার্টি, সে তার জন্য একটু মুড়ি নিছি। তারপর এখানে নিছি বাপা পিঠা নিছি, যে যা খায়। তো আমি অপেক্ষা করতেছিলাম আমার গ্রুপ কখন আমাকে নিতে আসবে। এই যেখানে পাউরুটি নিছিলাম, আমার গ্রুপরা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। হ্যাঁ, তো চলে আসছে যে আমাদেরকে নিতে। যে ওরা হচ্ছে আমার বোনের মেয়েরা। আমি হচ্ছে সবাইকে ভিডিও করে বিরক্ত করছিলাম, ওরা কেউ আর কি ভিডিওর সামনে আসতে চাচ্ছিল না। তো এই যে তো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।